এ দুনিয়ার সবই পার কবর যে তোর আসল ঘর এ দুনিয়ার সবই পার কবর যে তোর আসল ঘর কেমন সেটাই থাকবি পড়ে শুধুই মাটির বিছানা কেমন সেটাই থাকবি পড়ে শুধুই মাটির বিছানা চিন্তা করে দেখো না কবর কি যাইবানা চিন্তা করে দেখো না কবরে কি যাইবা যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না চিন্তা করে দেখো না কবর কি যাইবা না চিন্তা করে দেখো না কবর কি যাইবা না এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া এ দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া মরণ তোমাই লইবে মেঘিরি যতই করো পানা ঠিক কি না দুনিয়া ছাড়া ভাগি অন্য কোন যা সময় আছে জায়গা আছে এজন্য বলতেছেন এ দুনিয়া চরিয়া কোথায় যাইবা ভাগিয়া এ দুনিয়া চরিয়া ভাগিয়া তোমাই মরণ তোমায় গিরি করো বালা চিন্তা করে দেখো না কবর কি যাইবালা চিন্তা করে দেখো না কবর কি যাইবা যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কে থাকবে না যে কবরে আম্মা চারা বন্ধু কেহ থাকবে না চিনচা করে দেখো না কবর কি যাই দিলে ভরা অহংকার চিনো না আজ খোদার ঘর দিলে ভরা অহংকার চিনো না আজ খোদার ঘর নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগেনা নামাজের লাগিয়া কি তোর মোটেও মায়া লাগে না চিন্তা করে দেখো না কবর কি যাইবানা চিন্তা করে দেখো না কবর কি যাইবানা যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না যে কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেউ থাকবে না চিন্তা করে দেখো না কি যায় অবশেষের ঠিকানা শুধুই মাটির বিছানা ঠিক না